بسم الله الرحمن الرحيم.
পরিশোধ করার ব্যবস্থা করেন। আমাদের সমাজে কিছু লোক আছে, তার ঋণ পরিশোধ করার টাকা আছে, ঋণ পরিশোধ করে না, এ খুব চালাকি করে, এ খুব কি করে, চালাকি করে, ভাববে আমি এদিক ওদিক সাইড কেটে বের হয়ে যাব, ঋণ পরিশোধ করব না। এই এক শুনেন, যদি কোনো ব্যক্তির ঋণ পরিশোধ করার সামর্থ্য আছে আর ঋণ পরিশোধ করে না, মারা গেল, তার কি হবে? সহিহ মুসলিমের এই হাদিসটা শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল তাদরুনা মাল মুফলিস, এ সাহাবারের দল, তোমরা কি জানো কে অভাবী? ক্বালু, তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান লা দিরহামা ওয়ালা দিনারা, যার টাকা পয়সা নাই সেই তো অভাবী। ক্বালা, তিনি বললেন, লা, না, ওরা অভাবী না। ইন্না রাজুলা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া সাদাকাতিন। একজন লোক কিয়ামতের দিনে আসবে নামাজ নিয়ে, যাকাত নিয়ে, সদকা নিয়ে, রোজা নিয়ে। ওয়া ইয়াজিউ হাদা আখাদা মিন মালি, আর ওই ঋণ ঋণ দাতা যারা আপনি ঋণ পরিশোধ করেননি, সে কিয়ামতের মাঠে আসবে আর রব্বুল আলামিনের কাছে অভিযোগ করবে, এই লোকটা আমার ঋণ পরিশোধ করে দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিনে ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা রাখবো। তিনি কি করবেন? ইয়াখুযু হাদা মিন হাসানাতিহি, ওই যে লোকটা চালাক ছিল, পয়সা ছিল আর শোধ দেয়নি, কিয়ামতের মাঠে ওর নেকিগুলাকে সব নিয়ে এই যে ঋণ দাতাকে দিয়ে দেওয়া হবে। ওয়াইল্লাম ইয়াকুন হাসানাতুহু, যদি ঋণ গ্রহীতা যে ঋণ শোধ করে নাই আর ওর নেকিও নাই, তখন কি করা হবে? উখিযা মিন সাইয়্যাতিহি, ঋণ দাতার গুনাহগুলোকে নিয়ে নেওয়া হবে এবং ঋণ গ্রহীতাকে দেওয়া হবে। ফাতুরিহা ফিন্নার, অতঃপর ওই লোকটাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। কি বুঝলাম? ঋণ পরিশোধ করে মারা গেলে নসিব খুব খারাপ। আর এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা, যদি কোনো ব্যক্তি চায় যে আমি ঋণ পরিশোধ করবই, রব্বুল আলামিন ওই লোকটাকে মারবেন না। যতদিন না ওই লোকটা ঋণ পরিশোধ করবে ততদিন রব্বুল আলামিন ওই লোকটাকে মারবেন না। এই জন্য আমরা যারা ঋণী, আমরা ভাববো যে পাহাড়ের কোনো চূড়ায় অবস্থান করছি, যে কোনো সময় পড়ে মারা যেতে পারি, অর্থাৎ সব কাজ বাদ দিয়ে আমরা ঋণ পরিশোধ করব। ঋণ পরিশোধ করলে রব্বুল আলামিনের নিকট থেকে বরকত আসবে। এই জন্য আমাদের যাদের ঋণ আছে, আমরা সব কাজ বাদ দিয়ে প্রথমে ঋণ পরিশোধ করি। প্রভু দয়াময় তুমি আমাদের সকলকে সেই তৌফিক দিও, আমিন।
ভাই মুসলিম, মৃত ব্যক্তি, আবার রিপিট করছি, যদি কোনো গার্জেন জীবদ্দশায় সম্পত্তি সন্তানদের মাঝে লিখে দেন, তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম, দীর্ঘদিন ওই লোকটা জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা সূরা নিসা আয়াত নম্বর চোদ্দতে উল্লেখ করেছেন, মৃত ব্যক্তি যখন মারা যাবে পর্যায়ক্রমে তার মাল বন্টন হবে। নাম্বার এক ছিল তার কাফনের ব্যবস্থা হবে, নাম্বার দুই তার ঋণ পরিশোধ, নাম্বার তিন আনতুনাফাগা ওয়াসায়াহু, তার ওসিয়ত পূরণ করতে হবে। এখন মাল বন্টন হবে না। আমরা কোনো ব্যক্তি মারা গেলে তাড়াতাড়ি কে কত মাল বন্টন করতে পারি, মাল বন্টন অনেক দেরিতে। পর্যায়ক্রমে তৃতীয় ধাপ মৃত ব্যক্তির ওসিয়ত পূরণ করতে হবে। ওসিয়ত এর অর্থ, এটা আরবি শব্দ, এর অর্থ হলো আদেশ। মৃত ব্যক্তি কোনো আদেশ করে গেছেন, সেই আদেশটা পূর্ণ করতে হবে। কি আদেশ করে গেছেন? যে আমি যখন মরে যাব আমার ত্যক্ত সম্পদ থেকে মসজিদের একটা ফ্যান কিনে দেবে। যারা ওয়ারেস আছে সম্পত্তি বন্টন করতে পারবেন না, ত্যক্ত সম্পদ থেকে প্রথমে মসজিদের জন্য ফ্যান কিনতে হবে, তারপরে এটা হলো ওসিয়ত পূরণ। ওসিয়ত পূরণ করতে হবে। ওসিয়ত কেন করব? এই জন্য করব যে আমি যখন মরে যাব আমি জানি না আমার ওয়ারেস যারা আছে তারা আমার জন্য দোয়া করবে কিনা, কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমি নিজে বুদ্ধিমানের কাজ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটি ব্যতি রেখে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এই যে সাদকায়ে জারিয়া, আমি যে ওসিয়ত করেছিলাম আমার ত্যক্ত সম্পদ থেকে মসজিদে একটা ফ্যান কিনে দেবে, এই ফ্যানটা যতদিন ঘুরবে ততদিন কবরে শুয়ে শুয়ে আমি নেকি পেতে থাকবো। আমি ওসিয়ত করে গেলাম একটা কোরআনুল কারীম কিনে মাদ্রাসায় দিয়ে দেবে, ওই কোরআনুল কারীমটা যতদিন পড়া হবে ততদিন আমি কবরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবো। তাহলে প্রথমে আমার ওসিয়ত পূরণ হবে, এটা ওসিয়ত পূরণ করতে হবে, এটা ইসলামের নির্দেশ। কেন ওসিয়তের কথা এত ইসলামে জোরপূর্বকভাবে বলা হলো, ঠিক আপনি এটা বুঝুন। আমার চারটে সন্তান আছে, আমার জীবদ্দশায় একটা সন্তান মারা গেল, যে সন্তানটা মারা গেল তার আবার স্ত্রী আছে, ছেলে পিলে আছে, আমি এখনো বেঁচে আছি। আমি যখন মরে যাব আমার ওই মৃত সন্তানটা ওয়ারেস হবে না, মৃত সন্তানটার স্ত্রী এবং ছেলে পিলে এরা ওয়ারেস হবে না। অন্যান্য আমার সন্তানটা চাইলে তাকে সম্পূর্ণ বঞ্চিত করতে পারে।
কিন্তু ইসলামের নির্দেশ হলো ওসিয়ত। তখন আমার কর্তব্য হবে আমি সন্তানদের ওসিয়ত করে যাব যে এর বাপ থাকলে যে সম্পত্তি পেত সেই সম্পত্তি তোমরা একেও দেবে। এই ওসিয়তের জন্য এক তৃতীয়াংশ নির্ধারণ করা হয়েছে, এক তৃতীয়াংশ বেশি ওসিয়ত করা যাবে না। এই জন্য ভাই মুসলিম, প্রথমে কি করতে হবে? ওসিয়ত পূর্ণ করতে হবে, ওসিয়ত পূরণ করতে হবে। তাহলে মৃত ব্যক্তি মারা যাবে, পর্যায়ক্রমে তার মাল চার ভাগে ভাগ হবে। নাম্বার এক ছিল কাফন দাফন, নাম্বার দুই ছিল ঋণ পরিশোধ, নাম্বার তিন ওসিয়ত পূরণ, নাম্বার চার, এই চার নম্বরে ভাগ হবে। আনতুকাসামা বাইনা ওয়ারাসাতিহি বিল কিতাব ওয়া সুন্নাহ, কিতাব এবং সুন্নাত অনুযায়ী সম্পত্তি বন্টন হবে। কুরআনুল কারীমে আত্মীয়দের মধ্যে বারো জনের অংশ নির্ধারণ করা আছে। কোথায় পাবেন আপনি? সূরা নিসা আয়াত নম্বর এগারো, আয়াত নম্বর বারো, আয়াত নম্বর একশো ছিয়াত্তরে। এই বারো জন, প্রথমে এই বারো জনকে দিতে হবে। ফারাইজের পরিভাষায় এদেরকে বলা হয় দাবিল ফুরুজ বা আসাবুল ফুরুজ। এই বারো জনের মধ্য হতে চারজন হলো পুরুষ। নাম্বার এক দাদু, নাম্বার দুই পিতা, নাম্বার তিন স্বামী, নাম্বার চার বৈমাতৃয় ভাই। এই চারজন। মহিলাদের মধ্যে হতে আট জনের সম্পত্তি রব্বুল আলামিন কুরআনুল কারীমে ভাগ করে গেছেন। এই আটজন কে কে? দাদি বা নানি, মা, স্ত্রী, পুতিন, কন্যা এবং নিজস্ব বোন, বৈপিতৃয় বোন, বৈমাতৃয় বোন। এই আটজন মহিলা এবং চারজন পুরুষের অংশ নির্ধারণ করা আছে কুরআনুল কারীমে। যারা বাংলা অনুবাদ দেখবেন তারা এটা সহজেই পাবেন। আপনি কুরআনুল কারীমের মধ্যে তিনটে আয়াতে দেখবেন। কোথায় কোথায় বললাম? সূরা নিসা আয়াত নম্বর এগারো, আয়াত নম্বর বারো, আয়াত নম্বর একশো ছিয়াত্তর। এই জায়গাতে আপনি এই বারো জন কে কত পাবে আপনি এখানে নির্ধারিত করতে পারবেন। অতঃপর এদেরকে নির্ধারিত অংশ দেওয়ার পরে যেটা বাঁচবে, যারা আসাবা তারা পাবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ করেছেন। আসাবা এর মানে হলো রক্ত সম্পর্কীয় আত্মীয়। ভাই মুসলিম, কি বোঝাতে চাইলাম? আমরা যে সম্পত্তির মালিক, এই সম্পত্তি রব্বুল আলামিন আমাকে বানিয়েছেন। আমি যেদিন এ ধরাতে এসেছিলাম সম্পত্তি নিয়ে আসিনি, যেদিন এ ধরা ছেড়ে চলে যাব সম্পত্তি নিয়ে যাব না। জীবদ্দশায় সম্পত্তি সন্তানদের মাঝে লিখে দিলাম, এর অর্থ আমি রব্বুল আলামিনের নিয়মে হস্তক্ষেপ করলাম। এই জন্য রব্বুল আলামিন ওই লোকটাকে চিরস্থায়ী জাহান্নামে রাখবেন, অর্থাৎ দীর্ঘদিন তুলে জামান, দীর্ঘদিন ওই লোকটাকে জাহান্নামে রাখবেন। এখন যখন কোনো ব্যক্তি মারা যাবেন, বন্টনের ক্ষেত্রে ও পাঁচ মিনিট। যখন কোনো ব্যক্তি মারা যাবেন, বন্টনের ক্ষেত্রে বিলম্ব করা যাবে না। আমরা দেখেছি যে যখন আমাদের সরকার ডিক্লেয়ার করলেন কৃষি বন্ধুতে টাকা দেওয়া হবে, পিএম কিষানে টাকা দেওয়া হবে, দেখা যাচ্ছে যে দশ বছর আগে দাদু মারা গেছে, ওর সম্পত্তি এখনো নামে নামে ভাগ হয় নাই। এখন যতদিন না নামে নামে আসবে ততদিন টাকা পাওয়া যাবে না। এই জন্য আমাদের কাছে অনেক লোক, শতাধিক, একশত নয় কয়েকশো লোক এসে আমার কাছে ভাগ করে নিয়ে গেছে এবং তারা তাদের সম্পত্তি নিজেদের নামে করেছে। এখানে আমি দেখেছি যে একজন ব্যক্তি কুড়ি বছর আগে মারা গেছেন, তার সম্পত্তি আজকে হয়তো বন্টন হলো। এটা খেয়াল রাখতে হবে, যখন কোনো ব্যক্তি মারা যাবে তার ওয়ারেসদের মাঝে তার ওয়ারেসরা হকদার হয়ে গেল। এই জন্য যখন কোনো ব্যক্তি মারা যাবে তৎক্ষণাৎ তার কাফন দাফন ব্যবস্থা হলো, ঋণ পরিশোধ হলো, ওসিয়ত পূরণ হলো, যত তাড়াতাড়ি সম্ভব ওয়ারেসদের মাঝে সম্পত্তি বন্টন করতে হবে। আমাদের সমাজে আবার এই রীতিনীতি আছে, ভাইরা বলে যে বোনদেরকে সম্পত্তি আর কি দেব, ওদের বিয়ে দিয়েছি, সেটা আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। আর বোনদেরকে সম্পত্তি ভাগ দিয়েছেন কে? রব্বুল আলামিন। এই জন্য অনেক বোন আবার বলেন যে আমি আমার সম্পত্তি ভাইদেরকে দিয়ে দেব, আর নেব না, বাপের ঘর থেকে নিয়ে আসবো না। আবার ভাইরা বলে যে বোনরা সম্পত্তি নিয়ে যাবে, এ ঘরে ঢুকবে কি করে, তাকে লজ্জা লাগবে না? মাথাটা আমি পরিষ্কার করি। বন্টন সম্পত্তি দিয়েছেন রব্বুল আলামিন এবং বন্টন তিনি করে দিয়েছেন। সুতরাং যদি কেউ তার অংশ না নেয়, না নিতে পারে, তবে কিন্তু রব্বুল আলামিন দিয়েছেন, এই জন্য তাকে নেওয়াটাই ভালো হবে। এই জন্য মহিলারা যারা আমাদের শব্দ শুনছেন তাদের কাছে বিনীত নিবেদন যে আপনি আপনার সম্পত্তির হিসাব টু বা টু বুঝে নেবেন, আপনার ভাই ও আপনার ভাবির সম্পত্তির হিসাব টু বা টু বুঝে নেবে। কেন বুঝে নেবেন? এই জন্য বুঝে নেবেন যে রব্বুল আলামিন নিজে তিনি ভাগ করে দিয়েছেন। আবার বলছি, সূরা নিসা আয়াত নম্বর এগারো, আয়াত নম্বর বারো, আয়াত নম্বর একশো ছিয়াত্তর, তিন জায়গায় তিনি আমার সম্পত্তি কে, আমার কন্যা কত পাবে, আমার পিতা কত পাবে, আমার স্ত্রী কত পাবে, আমার বেটা কত পাবে ভাগ করে দিয়েছেন। সুতরাং রব্বুল আলামিন যখন আমাকে সম্পত্তির ভাগ দিয়েছেন তখন আমরা অবশ্যই নেব, আর এটা বিলম্ব করা আমাদের জন্য উচিত হবে না। যত তাড়াতাড়ি সম্ভব, আমার পিতা মারা গেল, যত তাড়াতাড়ি সম্ভব আমরা যারা বড় ভাই আছি, ভাইরা আছি, আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের সম্পত্তিগুলো ওয়ারিসদের মাঝে নিখুঁত বন্টন করে দেব, যে যা পাবে তাকে তাই দিয়ে দেব। অনেকে ভাবে যে বোনরা সম্পত্তি নিয়ে যাবে, আমার সম্পত্তি কমে যাবে। ভাই মুসলিম, এই হাদিস উপস্থাপন করলে না করলে হয় না। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার তিনশো বত্রিশ, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আহাদাকুম লা ইজমাউ ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান। অবশ্যই অবশ্যই তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে রাখা হয়েছিল চল্লিশ দিন শুক্র বিন্দু রূপে, মানে স্বামী স্ত্রী যখন মিলন হয় মাতৃগর্ভে চল্লিশ দিন শুক্র বিন্দু রূপে থাকে। সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা যালিক, অতঃপর চল্লিশ দিন পর এক টুকরো একটা রক্তের পিণ্ড হয়। সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, অতঃপর চল্লিশ দিন পর মাংস পিণ্ড হয়, অর্থাৎ মাতৃগর্ভে সন্তানের আকৃতি আসে। কি বুঝতে পারলাম? সন্তানের আকৃতি আসতে মাতৃগর্ভে সময় লাগে তিন চল্লিশ দিন, এর অর্থ হলো চার মাস। সুম্মা ইউরসিলুল্লাহু ইলাইহি মালাকান, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন মাতৃগর্ভে একজন ফেরেশতাকে পাঠান। ইউমারু বিআরবাইন, তাকে চারটা জিনিসের আদেশ দেওয়া হয়। ইয়াকতুবু রিজকাহু, সে লিখে তার রিজিক, মানে কি খাবে। আজকে আমি যেখানে আসবো আপনাদের এখানে খাবো। আমি যখন মাতৃগর্ভে ছিলাম, মায়ের পেটে আমার বয়স ছিল চার মাস, তখন রব্বুল আলামিনের নির্দেশ ক্রমে একজন ফেরেশতা এসে মাতৃগর্ভে লিখে দিয়েছে। এটা হলো আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। ওয়া আমালাহু, ওই লোকটা কি কাজ করে খাবে তাও লিখে দেওয়া হয়। আজালাহু, লোকটা কখন মরবে তাও লিখে দেওয়া হয়। শাকিয়ুন আম সাঈদুন, লোকটা খারাপ হবে না ভালো হবে তাও লিখে দেওয়া হয়। চারটা জিনিস মাতৃগর্ভে যখন আমার বয়স ছিল চার মাস, তখন মাতৃগর্ভেই লিখে দেওয়া হয়েছে। এই জন্য ভাই মুসলিম, আমার রুজি যে রব্বুল আলামিন লিখেছেন, সুতরাং আমি বোনদেরকে অংশ দেব, আমার কমে যাবে এটা যেন আমি মাথা থেকে বের করে দিই। আমার আমার ভাগ্যে রব্বুল আলামিন যতটা রুজি লিখেছেন অতটা রুজি আমি খাবো, তারপরে মরবো, অতটাই আমার ভাগ্যে আছে। সুতরাং আমরা কাউরি হক মারার চেষ্টা করব না। হক মারলে কিয়ামতের দিনে ইয়াকুদু হাদা ওয়া ইউতরাউ ফিন্নার, হকওয়ালাকে হক দেওয়া হবে আর নেকিগুলো তাকে দেওয়া হবে, আর ওই লোকটাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। ভাই মুসলিম, আমরা দুনিয়াতে কেউ চিরস্থায়ী বাঁচতে বাঁচতে আসিনি, এই জন্য আমরা ইসলামের প্রত্যেকটা নিয়মকে মাইনিউটলি পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করব। আমার বক্তৃতার নির্যাস ছিল যে জীবদ্দশায় সম্পত্তি লেখা যাবে না। কেন? এ সম্পত্তি আমি যেদিন এ ধরা এসেছিলাম নিয়ে আসিনি, যেদিন যাব সেদিন নিয়ে যাব না। এই সম্পত্তি দিয়েছেন রব্বুল আলামিন, তিনিই ভাগ করে দিয়েছেন। সুতরাং জীবদ্দশায় সম্পত্তি আমরা বন্টন করব না। মরে যাওয়ার পর পর্যায়ক্রমে চার ভাগে সম্পত্তি ভাগ হবে। এটা খুব শরীয়তের জটিল মশলা, এই জন্য আমরা মুখস্থ করিনি। নাম্বার এক কাফন দাফন, নাম্বার দুই ঋণ পরিশোধ, নাম্বার তিন ওসিয়ত পূরণ, নাম্বার চার ওয়ারিসদের মাঝে বন্টন এবং বন্টনে বিলম্ব না করা। অবশ্যই প্রভুর কাছে প্রার্থনা করি, প্রভু দয়াময় তুমি আমাদের সকলকেই ইসলামের প্রত্যেকটা নিয়মকে সঠিকভাবে মেনে চলার তৌফিক দিও, আমিন। প্রভু দয়াময়, আমরা কদিন আগে রমজানের ফরজ রোজা রাখলাম, আমাদের সকলের রোজাগুলো তুমি কবুল করে নিও। রব্বুল আলামিন, যেমন আমরা রোজা মাসে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ছিলাম, বাকি এগারোটা মাসও ওইভাবে নিয়মিত পড়া তৌফিক দিও, আমিন। প্রভু দয়াময়, তুমি আমাদের সমগ্র বিশ্ব মুসলিমকে হেফাজত করো, আমিন। প্রভু দয়াময়, বিশেষ করে ভারতীয় মুসলিমদের তুমি হেফাজত করো। ফিলিস্তিনি মুসলিমরা নিরপরাধ, এমনভাবে ছোট ছোট শিশুদের হত্যা করা হচ্ছে, যে কোনো লোক যার মানুষত্ব আছে দেখবে আর চোখ থেকে অশ্রু ঝরবে না, এটা হতেই পারে না। আজকের এই স্টেজ থেকে আমরা তাদের জন্য রব্বুল আলামিন নিকট প্রার্থনা করি, রব্বুল আলামিন তুমি তাদের রক্ষা করো, তুমি তাদের হেফাজত করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।